এখানে একটা ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে সত্যি আমি খুব উপকৃত হয়েছি এই Doctor দেবব্রত সরকারের কাছে আমি চেক আপ করিয়ে। কারণ প্রথম চেক আপটা আমি আসি আমার নিজের জন্য, তারপর এখন আমি অবিশ্বাস্যভাবে আমি মানে ভাবতে পারি না যে একটা সুগারের পেশেন্টকে যেখানে অন্যান্য ডাক্তার যে সমস্ত খাবার দাবার বারণ করে বা বিভিন্ন রকম রেস্ট্রিকশানের মধ্যে থাকতে পারে থাকতে বলে, এখানটায় সেরকম ব্যাপারটা নয়। এখানটায় একদম মিনিমাম ওষুধ এবং মিনিমাম আপনার ডায়েটের মধ্যে চললেই আপনার মোটামুটি আমি সুগারটাকে একদম কন্ট্রোলে রাখতে পেরেছি। শুধু আমি নয়, আমার পরিবারের সবাই ওনার কাছে দেখিয়ে দেখিয়ে অনেকটা উপকৃত আছে। এবং আমি বলবো যে যেসব মানে যারা এরকম সুগার নিয়ে বা বিভিন্ন রকম রোগ নিয়ে প্রচণ্ড বিভ্রান্ত হয়ে আছে, তারা অন্তত একবার দেবব্রত সরকারের কাছে কনসাল্ট করাটা উচিত। যার ফলে তাতে করে নিজেদের একটা শিক্ষণীয়ভাবে কিছু জানা যায়, প্লাস প্রুভ করে নেওয়া যাবে যে যে আদার্স জায়গা আর এখানটার মধ্যে যে কী তফাৎ রয়েছে। আমার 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 নিজের দিক দিয়ে আমি অবিশ্বাস্যভাবে ফল পেয়েছি, এটা বলতে পারি। কারণ আমার বাড়িতে আরও অনেক পেশেন্ট ছিলেন যে সময় আমরা স্যারকে হয়তো পাইনি বা আমরা সেই কন্ট্যাক্টটা পাইনি, তো তারা এখনও পর্যন্ত মানে প্রচুর ওষুধ খেয়েছে, প্রচুর ডাক্তার দেখিয়েছে, কিন্তু সুগারের ওষুধটা মানে যাকে বলে সারা জীবন চালাতে হয়েছে। যে জায়গায় আমার লাস্ট চার মাস এক ছ মাস ধরে আমি ওনাকে দেখাচ্ছি, তো ছ মাস আগে আমার সুগারটা যখন ধরা পড়ে একটা মানে হিউজ লেভেল, যে সুগারটা অন্য কোনো জায়গায় হয়তো আমার ইনসুলিন চার্জ করে দিতে হতো, সেখানটায় গিয়ে আমার সুগার দেড় মাসের মধ্যে নর্মাল, এবং এখন আমার সুগারের ওষুধ হাফ। এবং ডাক্তারবাবু নেক্সট চেক আপে বলছে যে আস্তে আস্তে এরকম চলতে থাকলে, এরকম করে আমার রুটিনে চলতে থাকলে সুগার ওষুধটা প্রায় বন্ধের দিকে চলে যাবে।
আমি এখানে Doctor ডি সরকারকে দেখাচ্ছি আজ প্রায় পাঁচ বছর হলো। আমি এখানে রানীবাগানে এবং অন্যান্য অনেক, আমি আগে এখানকার রানীবাগানের বড় মানে স্বনামধন্য যে সমস্ত ফিজিশিয়ান আছেন, আমি বহরমপুরে তাদের সবাইকেই দেখিয়েছি। দেখিয়ে আমি আমার তখন high blood pressure, daily tablet খাই, তা ডেইলি ট্যাবলেট খাই এবং আমার সুগারও ছিল, সুগারের ট্রাবলও ছিল। আমার পাড়াতে যারা বসবাস করেন আমার মতন বয়স্ক লোকও অনেক আছেন, তারা যখন কথাবার্তা বলি তখন তারা জিজ্ঞেস করেন, গৌরু আপনি তো দেখছি বেশ হাঁটাচলা করে ঘুরে বেড়াচ্ছেন, তা আপনি কাকে দেখাচ্ছেন আমাকে জিজ্ঞেস করে। তাই বললাম আমি তো দেখাচ্ছি রানীবাগানে Doctor ডি সরকার, দেবব্রত সরকার, ওনাকে দেখাচ্ছি। ডাক্তার খুব ভালো ডাক্তার এবং ওষুধপত্র খুব কম দেন। তা বললো ওষুধপত্র কম দেন ডাক্তার খুব, আপনি বলছেন যে ডাক্তার খুব ভালো? আমরা হ্যাঁ, আমি নিঃসংকোচে বলছি যে ডাক্তারবাবু খুব ভালো ডাক্তার এবং ওনাকে দেখালে আপনি আপনার ওষুধ যত খাচ্ছেন এত ওষুধ খেতে হবে না, অনেক ওষুধ কমে যাবে এবং শরীর ভালো লাগবে। তাছাড়া উনি আমাকে অন্যান্য খাওয়ার ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে আমি সকালে কেমন খাবো, দুপুরে কেমন খাবো, রাত্রিরে কেমন খাবো, রুটি কখন খাবো কখন খাবো না, এই সমস্ত নানান ধরনের করেছিলেন। আমি সে সমস্ত মেনে চলেছি, চলে আমি এখন মোটামুটি ভালো আছি। আমার বয়স এইটটি নাইন। খুব ভালো লেগেছে এবং ভালো লাগার জন্যে আমি অন্য কোনো ডাক্তারবাবুকে এখনো পর্যন্ত আর কোনোদিন দেখাইনি এবং ওনার ওনার কাছেই আমি আমার চেক আপের যে ডেট থাকলে আমি চেক আপের ডেটে আসি, দেখিয়ে যাই এবং উনি যে পরামর্শ দেন সেই অনুযায়ী চলি। সেই জন্য আমি অন্তত সাধারণ পাবলিককে বলবো, সমাজকে বলবো যে অন্তত ওষুধ যদি কমাতে চান বা এ করতে চান তাহলে আপনারা Doctor সরকারের পরামর্শ নিতে পারেন। আমি এখন মোটামুটি ভালো আছি, মোটামুটি ভালো আছি।
আচ্ছা।
আর বয়স হয়েছে, মানুষকে সবাইকেই যেতে হবে, চলে যেতে হবে। তাই কিন্তু ডাক্তারবাবুর কাছে যখনই আসি ডাক্তারবাবু বলেন আপনাকে একশো বছরে নিয়ে যাবো।
পরিষেবা পেয়েছি এবং যা ডক্টরের কাছ থেকে যা সার্ভিস পেয়েছি তাতে আমি মানে সম্পূর্ণ একটা আশা রাখতে পারি যে না, হ্যাঁ, এখানে কোনো নতুন পেশেন্ট যদি আমি অ্যাডমিট করি তাহলে সম্পূর্ণ সুস্থরূপে বাড়ি যেতে পারবে। একজন খুব মানে একবারে মানে যা অবস্থা আমার হয়ে গেছিলো মানে মরার মুখে, কলকাতায় আমি দুবার ভর্তি হয়েছি, সেখান থেকে আমাকে গুজরাটে পাঠায়। গুজরাট যেয়ে আমি সেখানে আমি খুব একটা ফলপ্রদ হয়নি এবং এসে আমি মোবাইলে কানেক্ট করে আমি এই Doctor দেবব্রত স্যারের সংবাদ পাই এবং সেদিন আমি এখানে আসি। আসার পরে আমি তিন মাসের মধ্যে এখানে পুরো আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাই। এবং আমি এটাই জানাতে চাই সবাইকে যে Doctor দেবব্রত সরকার সত্যি ভগবানের পরের আসনটা আমি দিতে দিতে চেয়েছি এবং দিয়েছি।
আমি ভগবানকে দেখি নাই, কিন্তু আমি যখনই ডাক্তারের সম্মুখে আসি মনে হয় যেন ভগবানের পাশে আমি বসে আছি।
আমার নাম গৌতম ব্যানার্জি। প্রথমে আমার মাকে নিয়ে আসি। মায়ের মানে আপনার ওই পনেরো দিন একদম বিছানাগত, কিছু খেতে পারেনি। পনেরো দিন ধরে আপনার মানে কি বলবো পায়খানা পর্যন্ত হয়নি। তো আপনার এই ডাক্তারবাবুকে দেখিয়ে আমার মা ধীরে ধীরে অনেক সুস্থ হয়ে গিয়েছে এবং এখন একদম স্বাভাবিক জীবনযাপন করছে, যেটা আপনার কি বলবো সেই রকম অবস্থায় নেই এবং চলাফেরা কোনো অসুবিধা নেই এখন। শুধু প্রেশারটা যা আছে, প্রেশারের ওষুধপত্র খায়, এটাই যা। এছাড়াও আমার এক জামাই আছে, উনি ওনার সেই বাতের ব্যথা আর্থ্রাইটিসের, তো উনি ওই রকম বিছানায় পড়ে যেত, একদম মানে কি বলবো চলাফেরা করতে পারতো না, অসহ্য যন্ত্রণায় ওনার এরকম মানে ব্যথা পেত। দিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে ও একদম সুস্থই আছে, এখন কোনো রকম অসুবিধা হয় না। যে ওষুধগুলো দিয়েছে সেগুলাই বলেছে খেতে, খায়, কোনো অসুবিধা নেই। এবং আমার কাকিমা যিনার কি বলবো হঠাৎ মানে অজ্ঞান হয়ে যেত, দিয়ে মানে দু তিন দিন কথাই মানে বলতে পারেনি, এরকম অবস্থা হয়েছিল বিছানাগত। তো এই ডাক্তারবাবুকে দেখিয়ে উনি এখন একদম সুস্থ হয়ে আছে, মানে আর সেরকম কোনো অসুবিধা নেই। এবং আমার কাকার হার্টের প্রবলেম ছিল, তো উনি এই ডাক্তারবাবুকে দেখিয়ে আমরা মানে এখন সুস্থই আছে, এখন সেরকম কোনো আর অসুবিধা নেই। আমি নিজে আমার শরীরের অবস্থা মানে শরীর ছিল আমার একদম খুব দুর্বল, মনে হতো সবসময় পড়ে যাবো, বন বন করে মাথা ঘুরতো, হাঁটছি তা মনে হচ্ছে মাটির ভেতরে ঢুকে যাবো, ঠিক এরকম সিচুয়েশন আমার তৈরি হতো। তো আমি ডাক্তারবাবুকে দেখিয়ে এখন আমি একদম ফুল সুস্থ এবং আমার শরীর এখন মনে হচ্ছে খুব স্ট্রং। আমি বলতে চাই যে এই ডাক্তারবাবু হচ্ছে একদম অনেস্ট ডাক্তারবাবু। আমি চাই যে সব পেশেন্ট নিজেকে সুস্থ করার জন্য এই ডাক্তারবাবুর কাছে দেখানো।
আপনার নাম?
শঙ্করী দেবনাথ।
মেডকানেক্টে আপনার ওভারঅল এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন।
আমি সতীর মাঠ থেকে বলছি। আমি ডাক্তার দেবব্রত সরকারের কাছে আজ পাঁচটি বছর ধরে নিজের ট্রিটমেন্ট করছি। এতে আমি খুবই ভালো আছি, সর্বদিক থেকে আমি সুখী। হুম খাওয়া দাওয়া, চলা ফেরা সমস্ত। আমি সকলকে অনুরোধ করছি, আপনারা দয়া করে ইনার কাছে আসুন এবং সুস্থ থাকুন।
আপনি কি সমস্যা নিয়ে দেখাচ্ছিলেন?
আমি সুগারের
সুগারে আপনি কতবার খাচ্ছেন?
সুগার দুবার ওষুধ খাই, তিনবার ভাত খাই, রুটি মুটি কিছু খাই না স্যার।
ওকে। সমাজের প্রতি কি বার্তা দিতে চান?
আমি এটাই বলতে চাই যে আপনারা সকলেই সুগারের যারা রোগী আছেন ওনারা দেবব্রত সরকারের কাছে আসুন, এসে ট্রিটমেন্ট নেন এবং সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ডাক্তারবাবুকে দেখানোর পর আমি মানে খুবই খুবই ভালো আছি। মানে প্রথমে তো আমি মানে উঠতে বসতে খুবই কষ্ট হতো, মানে সকালে উঠলে তো মানে প্রচণ্ড ব্যথা। তারপরে আপনার কাজ করতে করতে মানে ঠিক হতো, কিন্তু ওষুধ আমাকে কন্টিনিউ ব্যথার ওষুধ খেতে হতো, পেনমেট খেতে হতো। কিন্তু এই ডাক্তারবাবুকে দেখিয়ে আমি টোটালি মানে ওষুধ একদম বন্ধ হওয়ার মুহূর্তেই চলে এসেছি। আমি সবাইকে বলতে চাই, অন্তত একবার না হলে এই ডাক্তারবাবুকে এসে মানে দেখিয়ে যান।
আপনার নাম?
সুমিত্রা রায়।
আপনি কতদিন ধরে এখানে দেখাচ্ছেন?
তেরো বছর থেকে আমি খুব ভুগছি, অনেক ওষুধ খেয়েছি কিন্তু আমার ভালো হয়নি। এখানে এসে আমি ওষুধ খেয়ে ভালো হলাম।
আপনার কি সমস্যা ছিল?
ব্যথা আর গা হাত ফুলে যেত, অরুচি হতো, খেতে খেতে পারতাম না। এখন সব খাচ্ছি,
এখন কেমন আছেন?
হ্যাঁ, এখন অনেক ভালো আছি।
এখানে ডাক্তারবাবুর কাছে এসে সব থেকে ভালো লাগছে আমাকে যে এত মানে ভালো পরিষেবা আমরা পাচ্ছি এবং এত কম টাকায় অন্য কোনো জায়গায় আমরা এতদিন মানে পাইনি। এবং ডাক্তারবাবু যেটা মানে করছেন আমাদের মানে টোটাল খাওয়া দাওয়ার ব্যাপারটা, যে সকাল থেকে আমরা রাত পর্যন্ত কীভাবে খাবো, সেই টাইম মেনটেন কতটা পরিমাণে কী খাবো, এটা কিন্তু কোনো ডাক্তারবাবুর কাছে আমরা পাইনি এতদিন। সেটা আমি এই ডাক্তারবাবুর কাছে পেয়েছি, খুবই ভালো লেগেছে আমাকে এটা। আমি সমাজকে জানাতে চাই যে এই ডাক্তারবাবুর কাছে আপনারা আসুন এবং খুব সুন্দর পরিষেবা এখানে আপনারা পাবেন। আমি যেটা আমি দু বছরের উপর থেকে এটা পাচ্ছি।
আমি আগে অনেক ডাক্তারই দেখিয়েছি, কিন্তু মেডকানেক্টে আসার পর আমি নিজে যেভাবে স্যাটিসফ্যাকশান হয়েছি, আমি সবাইকে বলতে চাই আপনারা এই মেডকানেক্টে যোগাযোগ করুন। আপনাদের ইচ অ্যান্ড এভরিথিং শারীরিক যে প্রবলেমগুলো আছে, আমি আশা করি স্যারের দ্বারাই আপনারা উপকৃত হবেন। আমি আপনাদের সবাইকে ইনভলভ করতে চাইছি যে আপনারা প্লিজ আপনি এই মেডকানেক্টে যোগাযোগ করে আপনি নিজেকে উপকৃত করুন এবং আপনার আশেপাশে যারা আছে সবাইকে আপনারা ওনার কাছে এনে ওনাকে দেখিয়ে আপনারা ট্রিটমেন্ট পেয়ে সুস্থ থাকুন। আমি এতদিন সুগারের ওষুধ খাচ্ছিলাম, কিন্তু আজ দু মাস ওনাকে দেখিয়ে আমার টোটালি সুগারের ওষুধ বন্ধ এবং সব কিছু খাওয়া দাওয়া উনি করতে বলেছে, কোনো কিছুতে অসুবিধা নেই। আজকেও আমি ওনার কাছে ভিজিটে এসেছি, আমার এভরিথিং ওকে।
আমাকে সব খেতেও বলেছে, কোনো কিছুতে আমার না নেই।
আমি এখানে এসেছি, ডাক্তারবাবু যেমন সিস্টেম বলেছিলেন যে খাবার দাবারটা একটু মেপে টেপেই খাওয়ার কথা বলেছিলেন, কিন্তু আমি খুব একটা মেপে খাইনি। আমার যেটুকু পেট ভরার মতো আমি খেয়েছি, রুটি ফুটিটা আমি খেতে পারি না, তাতে আমার কোনো অসুবিধা হয়নি। আবার এখন দেখলাম তিন মাসের চার মাসের মাথায় আমি পুরোপুরি ফিট, পুরো আমার কন্ট্রোল এবং দারুণ কন্ট্রোল। ওয়েট একেবারে কমে গেছিলো, সেটাও আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে। আর ওনার কাছে এসে আসলে আমার মনে হয় মানুষ বেঁচেই যাবে, কারণ ওনার কথা শুনে, ওনার ওষুধে আমি আমি যখন আজকে প্রায় ষোলো বছরের সুগার আমার পুরোপুরি আমার সারা শরীরে উনি চেক আপ করার পর সব ওকে আছে, সেটা আমার খুব ভালো লেগেছে, যেটা এতদিন হয়নি।
আমি আজকে কুড়ি বছর ধরে সুগার নিয়ে ভুগছিলাম। আমার তিনশো সাড়ে তিনশো এরকম সুগার থাকতো সবসময়। আমি তিন মাস এখানে আসার পরে আমি ফেব্রুয়ারি মাসে, ডিসেম্বর মাসে প্রথম আসি, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে আমার সুগার এখন একদম নর্মালের লেভেলে চলে গেছে। এখন আমি অনেক ভালো আছি আগের থেকে। যারা সুগার নিয়ে কুড়ি বছর, দশ বছর, পনেরো বছর কি পাঁচ বছর যারা এই সুগারে ভুগছেন, তারা ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। আমার মতো তারাও নতুন জীবন ফিরে পাবেন।
আমি অনলাইনে ডাক্তারবাবুর সন্ধান পেয়ে এসেছিলাম। এসে আমি ওনাকে দেখিয়ে আমি এখন দীর্ঘ নভেম্বর মাস থেকে মার্চ মাস অবধি আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি আমার সুগারের। আমার সুগার চারশো কুড়ি ছিল, এখন বর্তমানে একশো আটান্ন। আমি বলতে চাই এই ডাক্তারবাবুর কাছে আসুন, সকলে দেখান, নিজেরাই সুস্থ থাকুন। আসলে পরে ভালো রেজাল্ট পাবেন, এটুকু আশা। খাবার দাবার সবই খাই, পরিমাণে কম, খাওয়াতে তো এরকম মানা নেই, সবই অল্প পরিমাণে খাই। ভাত তিনবার খাই এখন।
হ্যাঁ, আমি গত তিন বছর ধরে স্যার দেবব্রত সরকারকে দেখাচ্ছি। এখানে আমি তিন বছর আগে যা ছিলাম তার চেয়ে অনেক সুস্থ আছে আমি। কিন্তু সুগার বলে আর কিছু না, এখানে এসে এটা জানতে পারলাম। বা সব জিনিস খাচ্ছি, যে সুগার আগে যেটা শুনেছি এটা খেতে হয় না, ওটা খেতে হয় না, এখানে এসে আমি সম্পূর্ণ খেয়ে সম্পূর্ণভাবে সুস্থ। এমনকি আমি একটা শিক্ষাকেন্দ্রে সহায়িকার কাজ করি, সেখানে আমি বাচ্চাদের অ্যাক্টিভিটি এবং পিটিগুলো আমি সুস্থ শরীরে করতে পারি, তাতে আমার কোনো ক্লান্তি আসে না। আমি এখন খুব সুস্থ এখানে এসে। তাই আমি সবাইকে অনুরোধ করব যে এখানে আসুন এবং সুগার নিয়ে কোনো চিন্তা করবেন না, সঠিক পরামর্শ এখানে আসলে পাবেন আপনারা।
আমি একজন Diabetes পেশেন্ট। বিগত দু তিন বছর থেকে আমার সুগার নর্মালি আসছিল না। আমি আজ পনেরো দিন আগে ডাক্তারবাবুর দেবব্রত সরকারের কাছে আসি এবং উনি আমাকে প্রেসক্রাইব করেন কিছু মেডিসিন, তার সঙ্গে লাইফস্টাইলের কিছু টিপ দেন, যেমন সকাল আমাকে কি পরিমাণ খেতে হবে, সকালবেলায় কি করব, ফিজিক্যাল এক্সারসাইজ থেকে শুরু করে। এই টিপসটা এবং ওনার মেডিসিন আমার লাইফস্টাইল পুরো পাল্টে দিয়েছে। যে সুগারটা আমার দু বছর থেকে ফাস্টিং দুশোর নিচে এবং পিপি সাড়ে তিনশোর নিচে নামছিলই না ওষুধ খেয়ে দুবেলা, সেটা একদম পুরো নর্মাল চলে এসছে। I am really so happy for this treatment এবং ওনার যে ট্রিটমেন্ট পদ্ধতি অত্যন্ত আধুনিক।